এই হৃদয়ে প্রেম আমারও আসে। সব অভিমান দূরত্ব ভুলে গিয়ে ফের একবার তোমার মাঝে ডুবে যাওয়ার ভীষণ ইচ্ছে আমারও হয়। তবে এমন অবহেলা পেয়ে কে থাকতে চায় বলো তো? আমি তো ভালোবাসি, ভালোবাসলে কি আর ভুলে থাকা যায় নাকি? অভিমানগুলো নিয়ে দূরে সরে ঠিকই থাকা যায়, কিন্তু ভুলে থাকাটা আর হয়ে ওঠে না। সবকিছু ভুলে আবার নতুন করে আগের মতো শুরু করার ইচ্ছে আমারও হয় জানো তো। তোমার মতো আগলে আর কে রাখবে আমায়? তবুও তো মানুষ অবহেলা পেলে পিছু টানকে আর মানে না। হৃদয় এখনো আদরে টইটম্বুর। তবে কি জানো তো, অধিকারহীন সম্পর্কের কোনো দাম থাকে না। নামমাত্র সম্পর্কে কে থাকতে চায়? আমি তো না। ভালোবাসা এমন নয়, বিশ্বাস করো, ভালোবাসা কভু দূরে থাকতে দেয় না। অধিকার, সম্মান, বিশ্বাস আর দুজনের মায়া মানুষকে বাধ্য করে লেগে থাকতে। আমি তো সব ভুলে তোমার সাথে লেগে থাকতে চাই। তোমার পাঞ্জাবির বোতাম, তোমার হাত ঘড়ি, ভীষণ ইচ্ছে হয় তোমার হাতটা আবার ছুঁয়ে দেখতে। তবে যে বুকে আমার ঠাঁই মেলে না, সেই বুকে আমি কি করে থাকি বলো না? হৃদয়ে প্রেমের ঝড় এখনো বিরাজমান। তবে যে ঝড় দেখে তুমি ভয়ে মূর্ছা যাও, যে প্রেম তোমায় ভাসিয়ে নিয়ে যায় বহু দূরে, সে প্রেম তোমায় কি আদৌ ভালো রাখতে পারে? আমারও ইচ্ছে হয় সব আগের মতো ঠিক করে নিতে, কিন্তু কিন্তু যেখানে তুমি ঠিক নেই সেখানে সবকিছু আগের মতো ঠিক হয় কি করে বলো? কত কিছু এখনো ইচ্ছে হয়, তবে অধিকারহীন সম্পর্কে ইচ্ছে আর অনুভূতিরা কোনো মূল্য পায় না, কোনো মূল্য পায় না।